এই না না, এভাবে দেবো না, এভাবে দেবো না, সবাই লাইনে দাঁড়াও, সবাই লাইনে দাঁড়াও। আর সবাইকে এক পিস করে দেওয়া হবে, কেউ চালাকি করবে না। এই নাও তোমারটা, এই নাও, এই নাও, এই নাও তোমারটা, এই নাও, তুমিও নাও।
হুম।
এক দুই তিন চার পাঁচ। আরে ওই মেয়েটা ওখানে দাঁড়িয়ে আছে কেন? মামনি, সবাই ইফতারি নিয়ে আসতে গেল, কিন্তু তুমি ইফতারি নিয়ে আসতে গেলে না কেন?
আঙ্কেল, আমার বাড়িতে।
দাদু দাঁড়াও, দাদু আজকে আমার জন্য একটু ইফতারি নিয়ে আসবা, আমার শরীরটা খুব খারাপ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি তো বললেন সবাইকে এক প্যাকেট করে ইফতারি দেবেন, তাহলে আমি যদি এক প্যাকেট ইফতারি নিয়ে যাই আমার দাদু কি খাবে?
মামনি, আমি বুঝতে পেরেছি তুমি এই ইফতারির আসল হকদার। এই সবগুলো ইফতারি তোমার, যাও এগুলো নিয়ে যাও।
আল্লাহ আপনার এই ইফতারিকে কবুল করুক।
আলহামদুলিল্লাহ।
দাদু, এ দেখো তোমার জন্য ইফতারি এনেছি।
দাও দাদু।
প্রিয় দর্শক, দাদুকে ভালোবাসলে ভিডিওটিতে এক্ষুনি লাইক করো।